রহমতের নবী কান্না করে আম্মাজান জিজ্ঞাসা করেন ইয়া রাসূলুল্লাহ মাঝে মাঝে আমি তাকায় দেখি আপনি গুনগুন করে আমার হুজুরায় বসে কান্না করেন কেন রহমতের নবী বলেন হে আয়েশা তিনটা কুটি কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের পানি ধরে রাখতে পারি না আমার অন্তরে যখন খাদিজার কথা মনে পড়ে যায় আমি চোখের পানি ধরে রাখতে পারি না কারণ ও আয়েশা তুমি আমার সুখের দিনের বিবি খাদি যা আমার দুঃখের সময়ের বিবি এমন এক সময় আমি জমিনে আনছি আমি এইসা কোনদিন আমার আব্বার চেহারা দেখি নাই একবারও আমি আমার আব্বাকে ডাক দিতে পারি নাই ছয় বছরে মা হারায় ফেললাম আট বছর আমার দাদা এত আদর করতেন আমার আট বছরে আমার দাদাও চলে গেল আমি বড় আশা মাও পেলাম না বাবাও পেলাম না মা বাবার স্থানে বড় দাদা বড় আদর করে দাদারেও হারাইলাম ওই সময় দুনিয়া আসবাব হিসাবে আমার জন্য দুটো ছায়া এক ছায়া হলো আমার চাচা ছায়া আমার সতী গুণী বিশ্ব সুন্দরী সর্বগুণে গুণান্বিত খাদিজা সম্পদের অভাব নাই গুণের কোনো অভাব নাই ওই খাদিজা আমার আমার হাতে ইমানের দাওয়াত নিয়া তার জীবনের অর্জন করার সম্পদ আমাকে দান করেছে আর আমি দিনের দাওয়াত দিতাম খাদিজা আমার জন্য যত কষ্ট করেছে আমি হেরা পাহাড়ের গুহায় গিয়া আল্লাহর ধ্যানে সময় কাটাইতাম একদিন দুদিন না সপ্তাহে সপ্তাহ অনেক উঁচু পাহাড় যেখানে এখনো সিঁড়ি নাই দোকান নাই এখন তো সিঁড়ি দোকানের অভাব নাই আবার সরকার রাস্তা বানাইতেছে গাড়ি নিয়ে উঠার জন্য আবার কেবল সিস্টেমে উঠার সিস্টেম করতেছে ওই সময় তো মহিলা হইয়া নাস্তানিয়া ওই পাথরওয়ালা জমিন পারায়া ওই পাহাড়ে উঠিয়া আমার হেরা পাহাড়ের গুহায় গিয়া আমার জন্য নাস্তানিয়া হাজির হয়ে যাইতো আমি কালেমার দাওয়াত দিয়া যত গভীর রাতে আসতাম ঘরের দরজায় সালাম দেওয়া মাত্র দরজা খুলে ফেলতো খাদিজাকে একদিন জিজ্ঞাসা করা হলো খাদিজা বলে আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই না রহমতের নবী রাস্তায় ও আয়েশা ওই খাদিজার কথা যখন আমার মনে পড়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা মনে পড়লে আমি আর চোখের পানি ধরে রাখতে পারি না আমি মক্কা থেকে হেঁটে কষ্ট করে করে তাই ফের ময়দানে গেছি কালেমার দাওয়াতের জন্য ওখানে যাওয়ার পরে ওই কাফেরেরা বাচ্চাদেরকে লেলিয়ে দিছি আমার পেছনে মারার জন্য তায়েফের ময়দানের কাফেরদের বাচ্চাগুলো পাথর হাতে নিয়ে মারা শুরু বৃষ্টি করল পড়তেছে পাথর পড়ি আমার শরীর থেকে রক্ত এত পরিমাণ রক্ত পরে আমার পায়ের জুতা পর্যন্ত আটকাইয়া গেল আমার শরীর আমার আল্লাহ এত দয়া করেছেন তুমি জানো আমার ঘাম থেকে আমার আল্লাহ মেসকের ঘেরান দিয়েছেন ওই বেঈমানগুলো বাচ্চাদের দিয়া পাথর মারা যখন শুরু করলো আমি মক্কার দিকে কদম বাড়াইয়ার কানতেছি রক্তে লাল হয়ে গেছে আমার জামা কাপড় আমার শরীর আল্লাহ আমার কান্না বরদাস্ত করতে পারেন নাই দেখলাম হঠাৎ করে জিবরাইল আমিন হাজির জিবরাইল এসে বলেন পয়গম্বর আমার আল্লাহ আপনার চোখের পানি বরদাস্ত করতে পারেন না আপনার উপরে যেই বেইমানের আঘাত আল্লাহ এখন বলেছেন আপনি যদি অর্ডার দেন তাই জমিনের সব মানুষগুলো মেরে ফেলব রহমতের নবীর শরীরে আঘাত বরদাস্ত করা যায় না কেমন মায়ার নবী রবি চকের পানি সরে বলে জিবরাইল এই তায়েফের মানুষকে মারিও না এরা আমাকে চিনে না এরা জানে না আমি কত বড় অতিথি এই তায়েফের মানুষ জানে না আমি কত যদি আমার শরীরে ওরা আঘাত করতে পারত না ওদের আল্লাহে দায়াত দান করে ও আয়সা তাইফের কষ্টের কথা যখন আমার মনে পড়ে আমার শরীর থেকে কত রক্তের ফুটা যে ঝরল আমার ওই রক্ত কথা খেয়াল পড়লেই চোখের পানি ধরে রাখতে পারি না চোখের পানি ফেলে তখন একা একা কান্না করি আর একটা কষ্ট যখন মনে পড়ে চোখের পানি ধরে রাখতে পারি না কেমতের ময়দানের কঠিন হালা যেই দিন মানুষগুলো উলঙ্গ নারীরা উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে হাসুরের ময়দানে সূর্যের জাহান্নামের কঠিন আওয়াজ আর জাহাঙ্গ নাম চিল্লা বল্লা বেনাবাজি দাওয়ালারা কোথায় গুনাগারেরা কোথায় জাহান্নাবাগুন্দিয়া ওদের খে ফেরোতে চাই ও আয় শা ওই হাসরের ময়দানে আমার আল্লাহ রাগান্িত হয় যাবেন দুনিয়াদার গুনাগার বাহাদুর দে তীর্তাকাইয়া আল্লাহ রাগান্নি কুদরতি আওয়াজ দিবেন লিমানিল।

সামনে দাঁড়াইয়া জবাব দাও আজকের হাসরের ময়দানের রাজত্ব কার আমি মাওলার আদালতে কারো বাহাদুরি চলবে না আল্লাহ পা কেমন কঠিন আওয়াজ দিবেন হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে ওদিকে সূর্যের গরমে গুণাগারের মাথার মগজ গুলো টাস টাস করে ফেটে যাবে গুণাগার গুলোর কান্নার আওয়াজ চোখের পানি শেষ রক্ত পড়া শুরু হয়ে যাবে ও আমার বেনামাজি বাবারা ও বেপর দাওয়ালা বাবারা ও গুনাগার দুনিয়াতে বাহাদুরি করবার চোখের সামনে কত লাশ আর লাশ কই কত বাড়িওয়ালার আজকে কবরে পড়ে আছে খবর নাই কই ক্ষমতার কই ওরে ক্ষমতার দাপট দিয়েও তো জমিনে টিকতে পারলো না দুনিয়ায় দাপট টিকতে যদি না পারে হাসরের ময়দান কত ভয়ঙ্কর হবে ওই দিন করবারে এখনো সময় আছে তওবা বা না আমার আল্লাহর কাছে মাথা নত করো রে বাবা তোমার আমার মতো যুবক স্কুল কলেজে পরে জেনারেল লাইনে পরে চাকরি করে ব্যবসা করে নামাজির অভাব নাই বলো বাবা তুমি কেন পারবা না তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া চাকরি করে র্যাব পুলিশ বিডিয়ার ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাশবেলার নামাজ পড়ে গাড়ি চালায় নামাজ সারে না নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না কৃষি কাজ করে নামাজ সারে না শ্রমিকের কাজ করে নামাজ সারে না দাড়ি কাটে না দিন কষ্ট করে আর মা বাবার খেদমত করে বলো বাবা তুমি কেন পারো না দাড়ি কাটলে দুনিয়ার তো কোনো লাভ নাই নামাজ ছেড়ে দিলে তো দুনিয়ায় কোনো লাভ নাই আজকে তুমি যার পেছনে ঘুরিয়া দুনিয়ার লাভের আশায় নামাজ বাদ দিছ দাড়ি কেটেছো এদের খবর নিয়ে দেখো স্বার্থে আঘাত লাগলে আর তোমাকে চিনে না ওরে বান্দাজার পিছনে দৌড়াও তারই তো পালাবার কোনো জায়গা নাই ওই রাস্তা বাদ দি আমার মালিকের খুঁজো আমার মালিকের পেছনে সময় দাও রসুলের আদর্শের মালা গলায় লাগাও আল্লাহর কাছে মাথা নত করে তওবা করো আর আল্লাহকে বলো হে মালিক হাসরের ময়দানে কেমনে দাঁড়াবো তোমার গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না দুনিয়াতে একটা ব্যাতের বাড়ি সহ্য করতে পারি না ওরে গুনাগারের যে আজ হাসরের ময়দানে গুনাগারের জাহান নামের আগুনে জলবে ওই আজাব কেমনে সহ্য করবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করি ওনারে বাবা এখনো সময় আছে চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই ব্যবসা করো বাধা নাই নামাজ আদায় করো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও ওলামায় কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মতে চলো নামাজ সারিও না রে বাবা আল্লাহর কাছে তওবা করো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আবার মালিকের ডাক দাও অন্তর দিয়া ডাকওয়ার বলো হে মালি দুনিয়াতে তো কম রং তামাশা করলাম না দুনিয়ার পেছনে গুরিয়া দাড়ি তো কম কাটলাম না বেপরদায় কম চললাম না জীবনে বহু নামাজ সারলাম রে আল্লাহ আজকে থেকে আর নামাজ সারবো না বেপরদায় চলবো না মা বাবাকে কষ্ট দেব না শিক্ষকের দোয়া নিয়া ওলা পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলব আর নামাজ সার্বনা বেপর দেয় চলব না কাটব না তওবা করার মতো যদি নিয়ত হয় খাটি হাত খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুণামুক্ত জীবন দান করেন توبا ركري مزبوطية الارتوفيق دنكور نامين الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا

গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার না পাক হাজির হয়েছি আর করব না দাড়ি কাটব না বেপরদায় চলব না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায় কেরামের পরামর্শ নিয়ানবীর নবীর আদর্শ মতে চলব আমাদের তওবা কবুল করে নেন মাহফিল কবুল করে নেন